এখানে আসার পর প্রথমে সবচেয়ে বেশি যেটা চোখে লাগবে সেটা হচ্ছে এই ছোট্ট ফুলের বাগান। এখন শীতের সময় গাঁদা ফুল খুব সুন্দর লাগতেছে, গাঁদা ফুল, সবগুলো গাঁদা ফুল ফুটছে। দেন আপনার
আসসালামু আলাইকুম, welcome to ToTo Company. So আর একটা মর্নিং রাইডে আপনাকে স্বাগত। আমি এখন আছি এই তো বগুড়া চারমাথা পার হয়েছি, যাচ্ছি কোথায় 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 হ্যাঁ আজকে যাচ্ছি এই তো এখন মোস্ট হাইপ একটা জায়গায়। তো এমনিতে তো নর্মালি আমি এই যে প্রকৃতির মাঝে ঘুরে বেড়াই, তো আজকে একটু ভাবলাম যে বগুড়া একটু একটু একটা জায়গা নিয়ে খুব কথা হচ্ছে, তো সেখানে একটু ঘুরে আসি, তার জন্যই আর কি এই পাশে আসা। এখন যাচ্ছি ডায়াবেটিস পার্ক মেবি নাম, হ্যাঁ সেটাই। এখন তার জন্যে আমার ডানে যাইতে হবে। হ্যাঁ ও অলরেডি চলে আসছি, বাহ বাহ বাহ, তো তাড়াতাড়ি চলে আসলাম। এই পাশ দিয়ে যাবো, হুম চলে আসছি ডায়াবেটিস পার্ক। আন্ডার কন্ট্রাকশনে আছে আর কি, এর আগে তো খুবই খারাপ অবস্থায় ছিল।
এই হচ্ছে আমাদের ডায়াবেটিস পার্ক। এই তো এই অবস্থা, সুন্দর ফুল লাগাইছে তো সুন্দর লাগতেছে। এখানে একটু পুকুর আর শাপলা আছে, আর খুব বেশি বড় জায়গা না। তো আমি আছি ওপরের দিকে, এখানে আন্ডার কনস্ট্রাকশন আছে আর কি। এইখানে মোস্ট এখন জরুরি হচ্ছে আপনার বাউন্ডারি দিতে হবে, না হইলে এখানে যেই পরিবেশটা তৈরি করতেছে এটা থাকবে না। আর এইটা কিন্তু অনেক আগেই ইয়ে হয়েছিল আর কি, মানে এটা অনেক পুরাতন, বাট ওইভাবে এখানে আমি এখানে যখন যাইতাম তখন দেখতাম এখানে অনেক জঙ্গল ছিল। এখানে মেবি দুইটা মানে ভিজিবল ছিল, বাট ওইভাবে না, একদম জরাজীর্ণ অবস্থায়। তারপরে সে অনেক বছর ধরে এখানে যখন যাইতাম ভাবতাম এখানে কি এইভাবে করে রাখছে, বা কোনো পার্ক হয়তো বা করতে নিছে আর করে নাই। বাট তারপরে যখন এটা নিয়ে জানা শুরু হলো, সবার ইয়ে হইলো আর কি, তারপরে বুঝতে পারলাম ও আচ্ছা এইটা হচ্ছে এই কাহিনী। ও রিসেন্ট এইটার নতুন করে ইনোভেশনের কাজ শুরু হয়েছে। এখানে দেখতেছেন এই যে এই রাস্তা তৈরি করতেছে আর কি, এটা তো পুকুরে এরকম ছিল না।
এখন ওইটাও কোন তৈরি ইয়ে করতেছে আর কি। আর জায়গাটা মানে আছে একটু শহর থেকে একটু বাইরের দিকে, তো মানে এইটা যদি জায়গাটা বলি, এটা এক্স্যাক্টলি লোকেশন হচ্ছে শাকপালা মোড়। শাকপালা মোড় আসলে এখানে ইয়ে করতে পারবেন। আর এটা পার্কটা তৈরি করা হয়েছে আর কি হাঁটাহাঁটি করার জন্য, যেহেতু নাম আছে ডায়াবেটিস পার্ক, তো সকালবেলা একটু মর্নিং ওয়াক করবে অথবা বিকালবেলা হাঁটাহাঁটি করবে, এই জন্যই তৈরি। হ্যাঁ, একটু ইনোভেশন আরও করলে আরও সুন্দর লাগবে। এই হচ্ছে অবস্থা, যদি দেখাই শাপলা ফুটছে তো সুন্দর লাগতেছে, আর সুন্দর লাগতেছে না, পানিতে সূর্যের আলো পড়ছে, অ্যান্ড then এই তো শাপলা ভালো লাগতেছে। জায়গাটা খুব বেশি বড় না হলেও মানে একটু যদি কি বলে প্রপার ইয়ে নিয়ে তৈরি করা যায় তবে ভালো হবে। এটা খেজুর গাছ আছে, অনেকগুলো গাছ আছে, এরকম একটু উঁচা উঁচু জায়গা করছে আর কি। যেহেতু শুরু হয়েছে কাজ, আর মনে হয় সমস্যা নাই, হবে, একটু দেরি হইলেও প্রপার একটা কাজ হইলে সবার জন্য ইয়ে হবে। তো আসলে এখন তো বিনোদনের জায়গা খুব কমে গেছে, বা বা একদম খোলা জায়গা খুব কমে গেছে শহরের মধ্যে। এই তার মধ্যে ইয়েতে যদি একটু একটা এরকম আশেপাশে যে একটা পার্ক তৈরি করা যায় তো সবার জন্যই ভালো। একটু খোলামেলা জায়গা, সবাই এসে বসবে, ছোট বাচ্চারা আসবে, একটু খেলাধুলা করলো, আর যারা হাঁটাহাঁটি বা জগিং করার জন্য জায়গা খুঁজতেছে তাদের জন্য একটা জায়গা বাড়লো। আমি যদি এই পাশ থেকে দেখাই, এই পাশ থেকে কিন্তু খুব সুন্দর লাগতেছে আর কি। দুই পাশে দুইটা বসার জায়গা করছে, এন্ড then শাপলা পুকুর। তো সকালে বা বিকালবেলা এইখানে এখানে সিঁড়ির মতো করছে, এখানে বসে থাকে, সামনে শাপলা বিল বা শাপলা পুকুর, জোস লাগবে কিন্তু। তো এইটা আশা করতেছি খুব তাড়াতাড়ি হয়ে যাবে। হয়ে গেলে এখানে আরো সিকিউরিটি সিস্টেমটা বাড়বে, তাইলে সবাই আসতে পারবে আর কি। এটা হচ্ছে আপনার বনানীর যে রোড, বনানী চলে গেছে, দেন এই পাশ থেকে চলে গেছে রাজশাহী রোডের। এইটা এক্সাক্ট লোকেশন হচ্ছে এইটাই। তো চাইলেই সকালবেলা একটু আসতে পারেন নিরিবিলি। যদিও এখানে নিরিবিলির বলার অবস্থা খুব বেশি নাই, এখানে আশেপাশে অনেক বেশি গাড়ি ঘোড়া চলতেছে তো, কারণ একদম চার পাঁচ থেকে হচ্ছে রোড আর কি, এবং সব হাইওয়ে রোড, এখানে সব সময় দ্রুত গতির গাড়ি যাতায়াত। তো নিরিবিলি বলা যায় না, বাট এখানে বসে থাকার মতো একটা জায়গা হবে। আমার তো এখনই ভালো লাগতেছে, মনে হয় একটু এখানে বসবো, আহ বইসা আর কি নিজের মতো করে একটু সময় বের করে নেব, পার করবো আর কি।
এখানে আসার পর প্রথমে সবচেয়ে বেশি যেটা চোখে লাগবে সেটা হচ্ছে এই ছোট্ট ফুলের বাগান। এখন শীতের সময় গাঁদা ফুল খুব সুন্দর লাগছে, গাঁদা ফুল, সবগুলো গাঁদা ফুল ফুটছে। দেন আপনার চোখে লাগবে হচ্ছে ওইখানে যে ইয়েটা আছে, পুকুরটা আছে, পুকুরের ভিতর শাপলা ফুল, একদম লাল টকটকা শাপলা ফুল। এই জিনিসটা আপনার চোখে লাগবে প্রথমে, ফার্স্ট যখন আসবেন ফার্স্ট ইমপ্রেশন খুব ভালো লাগবে আপনার। জায়গাটা একটু ছোট হলেও ফার্স্ট ইমপ্রেশন ভালো লাগবে। ওই যে আমার পিছনে দেখেন, এখানে কিন্তু সাইনবোর্ড টাঙিয়ে দিছে যে উন্নয়ন কাজ চলতেছে আর কি পার্কের। আর এটা হচ্ছে বগুড়া পৌরসভার আন্ডারে। সো আশা করতেছি খুব তাড়াতাড়ি কাজ হয়ে যাবে, অ্যান্ড then আমরা আর একটা ভালো একটা জায়গা পাবো। আমি প্রথমেই যেটা বললাম যে এখানে বাউন্ডারি ওয়াল দেওয়াটা খুব বেশি জরুরি, তাইলে একটু সিকিউরিটি ভালো হবে আর কি। তো এই তো এখানে একটু সময় স্পেন্ড করলাম, দেন এখন বের হয়ে যাব এখান থেকে। তো এইভাবে বসার জায়গা নাই এখানে, মেবি আরও করবে এখানে সাইড দিয়ে চারপাশ দিয়ে কাজ করতেছে, তো এখানে যখন ছোট ছোট বসার জায়গা করবে তো তখন একটু ভালো লাগবে। আর যারা চারপাশ দিয়ে রাস্তা তো হচ্ছেই, তখন আরো দেখতে বেশি ভালো লাগবে। একটু সময় দেন, কাজ করুক, দেন তাইলে তো একটু এর প্রপার এটা দেখতে পারবেন।
তো এখান থেকে এখন বের হয়ে যাচ্ছি, কোন পাশ দিয়ে বের হব এটাই একটু চিন্তা করতেছি। শহরের মধ্যে কি ঢুকবো নাকি বাইরের পাশ দিয়ে বের হয়ে যাব। অলরেডি মনে হয় সাড়ে আটটা বেজে গেছে। শহরের মধ্যে ঢুকলে যে কি হয় বুঝতেছি না। এখন তো সকাল সকালও জ্যাম লেগে যায়, নাকি এই পাশ দিয়ে বের হয়ে যাব? না, শহরে আর ঢুকলাম না, এই পাশ দিয়েই সামনে দেখি কোথাও একটু দাঁড়ায় আর একটু চা খাবো, দেন তারপরে বের হব, একদম বাসার দিকে চলে যাব। যেহেতু সাড়ে আটটা বেজে গেছে, তাড়াতাড়ি চলে যাই। তো এই তো আজকে আমার ঘোরাঘুরি মোটামুটি এটুকুই। আসলে আমি আগেই বলছি যে আমার সকালবেলা ঘুরতে ভালো লাগে। আমি সকালবেলার এই যে সকালবেলার ওয়েদারটা, এইটা আমার জন্য খুব ভালো লাগে। দেন আমার যেটা ভালো লাগে আমি সেটা করি। তো আর এই জন্যেই আমি সকালবেলা বের হই। আর এই যে আমি আমার যেটা মনে হয় এইটা আমি হচ্ছে এই ক্যামেরাতে রেকর্ড করি আর কি। এটা এটা আমার জন্য স্যাটিসফ্যাকশন যেটা বলে আর কি। আমি যেন পূর্ণ অনেক বছর পরে যদি এটা থেকে যায়, আমি যেন দেখতে পারি হ্যাঁ আমি এক সময় এরকম পাগলামি করতাম, সকালবেলা হুটহাট বের হয়ে যাইতাম এখানে ওখানে, যেখানে মন চাইতো সেখানে যাইতাম। তো এইটা যেন আমি আরও বেশ কয়েক কিছু বছর পরে আমি যেন দেখতে পারি, এই জন্যে আমার আমার এই মেমোরিটা হচ্ছে আমি সেভ করে রাখতেছি।
এতে কে কি বললো আমার কিছু যায় আসে না, যে হ্যাঁ তোমার এইটা ভালো হয় না, ওইটা ভালো হয় না, হ্যান ত্যান। ভাই এইটা আমার, আমি কারোর ওই কথা শোনার সময়ও নাই আমার। আমার যেটা ভালো লাগে আমি অলওয়েজ আমি সেটাই করি। আর আমি আমার মেমোরিটা জমায় রাখতেছি, কোনো এক সময় এই, এই, এই মেমোরিটা আমি আবার দেখব যে হ্যাঁ আমি এরকম ছিলাম। তো that's it, এরকমই। আজকে বেশি না হয়তো বা ছোট্ট একটু ভিডিও হয়েছে, ওইভাবে ইয়ে করি নাই, বাসা থেকে বের হয়েছে, তারপর অনেকক্ষণ পরে আমি হচ্ছে ক্যামেরাটা অন করছি। আর এখন তো একটু শীত মনে হয় কমতেছে, যাই হোক কমুক, কমলে তো আরও ভালো, তাহলে আরও একটু সকাল সকাল বের হইতে পারবো। এখন শীত থাকার কারণে খুব বেশি সকালে বের হওয়া যায় না। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি। হ্যাঁ, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।